গল্পের গ্রামোফোন চ্যানেলে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি প্রচেত গুপ্তের লেখা গল্প সারপ্রাইজ।
গল্পটি শুরুর আগে একটি ছোট্ট ঘোষণা। আপনাদের যদি আপনাদের প্রিয় কোনো লেখকের লেখা কোনো বিশেষ গল্প শুনতে ইচ্ছে করে, অথবা আপনাদের যদি নিজস্ব কোনো লেখা গল্প থাকে যেটি আপনারা এই গল্পের গ্রামোফোন চ্যানেলের মাধ্যমে শুনতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি অতি অবশ্যই চেষ্টা করব আপনাদের পছন্দের সেই গল্পগুলি গল্পের গ্রামোফোন চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরতে।
প্রতি বছর সপ্তমীর দিন গৌরহরির মামার বাড়িতে একটা দারুণ ঘটনা ঘটে। মামারা সকলকে ডেকে, ছোটবেলার পুজো মানে এলাহি ব্যাপার, বিস্তর পরিকল্পনা, প্রচুর ব্যস্ততা, কটা দিন কি কি হবে তার লম্বা লিস্ট হয়। তার মধ্যে একটা দিন ধরা থাকে মামার বাড়ির জন্য। পুজোর সময় মামার বাড়ির মজার সঙ্গে অন্য মজার তুলনা হয় না। নর্মাল সময় মামা মামিরা আদর যত্ন করে ঠিকই, কিন্তু পুজোর সময় সেটাই বেড়ে তিন গুণ হয়ে যায়। অতি শান্তশিষ্ট হাঁদা টাইপের ছেলেমেয়েরাও এই সুযোগ কাজে লাগায়। যতটা বাঁদরামি করা উচিত সেটা তিন গুণ বাড়িয়ে ফেলে। এর একটা ফর্মুলা আছে। ফর্মুলার নাম আদর যতটা বাঁদর ততটা। মামাতো, মাসতুতো, ভাই বোন, দাদারা সবাই আসে। ফর্মুলা অনুযায়ী কাজ শুরু করে দেয়। সারা দিন তুল কালাম কাণ্ড চলে, ওই হট্টগোলের চূড়ান্ত। গৌরহরির মামার বাড়ি আমহার্স্ট স্ট্রিটে। তিন মামা থাকেন তিন তলা জুড়ে। বিরাট ব্যাপার, বড় বড় ঘর, মার্বেল বাঁধানো টানা বারান্দা, উঁচু উঁচু থাম, থামের মাথায় পায়রা বকবকং করছে, দুখানা গ্র্যান্ডফাদার ক্লক। সার্ভিস করতে বউবাজার থেকে লোক আসছে প্রতি সপ্তাহে। বড় মামার গ্যারেজে গাড়ি, সেই গাড়ির বেজায় যত্ন। তবে পথে বেরোয় বছরে মাত্র একদিন, ভিনটেজ কার র্যালিতে।
গৌরহরি প্রতি পুজোয় সপ্তমীর দিন মায়ের হাত ধরে ওখানে যায়। সকাল থেকে রাত পর্যন্ত থাকার প্রোগ্রাম। তিন মামার ছেলে মেয়ে মিলিয়ে সাতজন, এর ওপর দুই পিসির চার ছেলে মেয়ে, তারাও আসে। আসে টুকু, ঘেটু, কাজল, মিলন। এরা নন আত্মীয়, প্রতিবেশী। এমনভাবে মিশে যায় বোঝা যায় না। সব মিলিয়ে বিশাল বাহিনী। বাহিনীর একটা নাম আছে, যা খুশি তাই বাহিনী। এই বাহিনীর যা খুশি তাই করার পারমিশন আছে। মায়েরা চোখ রাঙায়, কিন্তু বকতে পারে না। মামাদের কড়া নির্দেশ, পুজোর দিনে বকাঝকা চলবে না। যদি বকতেই হয় তাহলে বাড়িতে গিয়ে বকো, ট্যাক্সি ডেকে নাও, ট্যাক্সি ভাড়া দিয়ে দেওয়া হবে। আর এর সঙ্গে আছে সেই দারুণ ব্যাপার যা কোথাও নেই। ব্যাপারটা কি? এদিন গৌরহরির মামারা সবাইকে সারপ্রাইজ গিফট দেন। পুজোয় চমকে দেওয়া উপহার। তিনতলার ঘরে সবাইকে ডেকে বাষট্টি বছরের বড় মামা হাসি হাসি মুখে জিনিস হাতে তুলে দেবেন। জিনিস যে বিরাট কিছু হয় এমন নয়, চমকে যাওয়ার মতো নয়। কাউকে ছোটখাটো জামা কাপড়, কাউকে সেন্ট পাউডার, কাউকে গল্পের বই, কাউকে ফাউন্টেন পেন। এসব জিনিসে চমকে যাওয়ার কিছু নেই, তবে আনন্দ আছে, দু তরফের আনন্দ, যে দেয় আর যে নেয়। ছোট হলেও গৌরহরিরা বিষয়টা বোঝে। তারা ভান করে উপহার পেয়ে সত্যিই খুব চমকে গেছে, চোখ বড় বড় করে। বড় মামা বলেন, উপহার পছন্দ হলো না? গৌরহরিরা বলে, সে কি বড় মামা, পছন্দ হবে না কেন, খুব হয়েছে। বড় মামা বলেন, আমি জানি হয়নি। গৌরহরিরা বয়সে ছোট হলেও লজ্জায় পড়ে যায়। বলে, বিশ্বাস করো বড় মামা, আমাদের ভালো লেগেছে, আমরা খুব খুশি হয়েছি। এবার কি আমরা খেলতে যাব? বড় মামা খুশি হয়ে বলেন, ঠিক আছে যাও, পরের বছর আরো চমকে দেওয়ার ব্যবস্থা হবে। গৌরহরিরা জানতো পরের বছরও উপহার পাওয়া যাবে, তবে চমকে দেওয়ার মতো কিছু থাকবে না। সময় যেতে লাগলো। গৌরহরি বড় হলো, স্কুল পার হলো, কলেজ পার হলো। জীবনের বহু চমকের মতো পুজোর তালিকা থেকে মামার বাড়িও হয়ে এলো ফিকে। প্রথম দিকে পুজোর মধ্যে কোনো একদিন ঘুরে আসতো, এরপর দু বছরে একবার, শেষে তাও বন্ধ হলো।
মামা বাড়িও ছোট হয়ে গেছে, শুধু লোকজনই কমেনি, তিন ভাইতে বাড়ি ভাগাভাগি করেছে। বড় মামা বড় মামি মারা গেছেন, তাদের ছেলেমেয়েরা নিজেদের অংশ বেচে দিয়েছে। মেজ মামা মামিমা মেয়ে জামাইয়ের কাছে আমেরিকায়, দোতলা তাদের, সেখানে ঝুলছে তালা, তালায় পড়েছে ঝুল। থাকার মধ্যে আছেন শুধু ছোট মামা। প্রবল অর্থকষ্টে বাড়ির পুরোটা নিজের দখলে রাখতে পারেননি, সামনেটা ভাড়া দিয়ে সরে গেছেন পিছনে। ভিনটেজ কারের গ্যারেজ এখন ছোট কাপড়ের গোডাউন। গৌরহরিদের পুজোর সেই যা খুশি তাই বাহিনী কবে ছত্রখান হয়ে গেছে কেউ খবর রাখে না। মামাতো পিস্তুত ভাই বোনদের সঙ্গে যোগাযোগ রোজই ক্ষীণ থেকে ক্ষীণতর হচ্ছে, পথে দেখলে চিনতেই পারে না। সেদিন ডালহৌসিতে রত্নার সঙ্গে দেখা হলো গৌরহরির। মামাতো বোনকে চিনতে সময় লাগলো পাক্কা দশ মিনিট। রত্না বলল, লজ্জা পাস না, সময় তোর কমই লেগেছে। পরশু যতুদাকে মেট্রোয় দেখলাম, চিনতে পারলাম না। মনে হলো কে একটা হুন্দো লোক অসভ্যের মতো তাকিয়ে আছে, মুখ ফিরিয়ে নিলাম। মনে পড়লো পরদিন বিকেলে পিস্তুত দাদাকে চিনতে পুরো একদিন সময় লাগা কম। মনে হয় যতুদা ঠিক চিনেছিল, অভিমানে ডাকেনি, ভালোই করেছে, কি হবে চিনে। গৌরহরি হিসেব রাখে না, যদি রাখতো তাহলে দেখতো তিরিশ বছর কেটে গেছে। চোদ্দ বছরে সে যখন শেষবারের মতো পুজোয় মামার বাড়ি এসেছিল, তার থেকে তিরিশ বছর চলে গেছে হু হু করে। সে আজ চুয়াল্লিশ, ছত্রিশের টকবকে ছোট মামা ছেষট্টির বৃদ্ধ। সেই ছোট মামা সপ্তমী সকালে কাঁপা কাঁপা গলায় টেলিফোন করলেন, আজ একবার আসতে হবে যে গৌর। বহু বহু বছর পর ছোট মামার গলা শুনে চমকে উঠল গৌরহরি। শরীর টরীর খারাপ হলো নাকি ছোট মামা? না, শরীর খারাপ নয়, আজ সপ্তমী। গৌরহরি থমকে যায়। সপ্তমী তো ছোট মামার কি? মানুষটার বয়স হয়েছে, বয়স হলে মানুষ কত রকম উল্টোপাল্টা বলে। ছোট মামার গলা আরো কেঁপে উঠল, বললেন, সপ্তমীর দিনগুলো বড্ড মন কেমন করে রে বেটা। একে ওকে ফোন করি, করে ডাকি, কেউ আসে না। সময় থাকে তবু মিথ্যে করে বলে সময় নেই, অথবা কে জানে হয়তো সময় থাকে না। ছোট মামার গলায় বিষাদ, ছোট মামা বিভ্রান্ত। গৌরহরি ঢোক গিলে বলে, কাকে ডাকো?
ওই যে তোদের বাহিনী ছিল না, ওই যে যা খুশি তাই বাহিনী, ওদের ডাকি। হা হা। ছোট মামার হাসিতেও ব্যথা। হাসি থামিয়ে বললেন, এই নিয়ে এগারো জনকে ফোন করলাম, সকলেই বলল পারবো না, সময় নেই। গৌরহরি নিজেকে সামান্য কঠিন করল, তবু নরম গলায় বলল, এখন সবার কত কাজ, কি করে যাবে বলো? তাছাড়া সেদিন তো আর নেই। পাস্ট is past ছোট মামা, পাস্ট নিয়ে পড়ে থাকার সময় আছে? ছোট মামা এ কথার উত্তর না দিয়ে বললেন, এবার তোকে ধরেছি, তুইও কি না বলবি? ইচ্ছে করলে বলতে পারিস। তোরা হলো যা খুশি তাই বাহিনীর মেম্বার, তোরা খুশি মতো কথা বলবি না তো কে বলবে? গৌরহরি একটু চুপ করে রইল। এক মুহূর্তে বলল, আসলে কি জানো ছোট মামা, আজ সপ্তমী তো, বিপাশা আর ছেলে মেয়ে দুটোকে নিয়ে বেরোতে হবে, বরং পরে না হয় একদিন যাব। বৃদ্ধ ওপাশে যেন একটু হাসলেন, বললেন, না এলি তো বয়েই গেল, নিজেই ঠকলি। তোর জন্য সারপ্রাইজ গিফটের ব্যবস্থা করেছিলাম, মনে আছে? সেই যে চমকে দেওয়া উপহার, নাকি সেটাও ভুলে মেরেছিস? আর চান্স পাবি বলে মনে হয় না। শরীরটা ভালো যাচ্ছে না, আর কতদিন থাকবো? যাক, ভালো থাকিস। গৌরহরি আর কথা বাড়ালো না। বুড়ো মানুষের সঙ্গে কথা বাড়ালেই সমস্যা, একবার কাঁদুনি শুরু করলে থামবে না। কথার মধ্যে অসংলগ্ন ভাব আছে, মাথাও অল্প বিগড়েছে। ফোন নামিয়ে রেখে গৌরহরি মনে মনে বলল, পাগল, বুড়ো বয়সে সারপ্রাইজ, এতে কেউ জড়ায়? সারাদিনের সময় হলো না। সন্ধ্যের পর শহরের আলোকমালা আর মানুষের ভিড় ঠেলে আমহার্স্ট স্ট্রিটের অন্ধকার প্রায় ভেঙে পড়া মামার বাড়িতে ঢুকতে ঢুকতে গৌরহরি বুঝল কাজটা ঠিক হলো না। বুড়ো মানুষের পাগলামিতে জড়িয়ে পড়াটা ভুল হয়েছে, বিরাট ভুল হয়েছে। একটা বুড়ো মানুষকে চমকে দেওয়ার জন্য এত বড় ভুল করা ঠিক হয়নি। বাড়িতে বউ ছেলে মেয়ে অপেক্ষা করে আছে। তবে ছোট মামা আজ বুঝবে পুজোয় চমকে দেওয়া উপহার কাকে বলে। মিথ্যে চমকে দেওয়া নয়, সত্যিই চমকে দেওয়া। তৃপ্তিতে হাসল গৌরহরি।
গল্পটি এখানেই শেষ হলো। আপনাদের যদি আমার এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবেন, তাহলে আরও নিত্য নতুন গল্পের নোটিফিকেশান আপনারা খুব সহজে পেয়ে যাবেন। খুব শিগগিরই হাজির হব পরবর্তী গল্প নিয়ে। ততদিনে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।